কোনটা? না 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 না, দামটা বাড়াইছে। ভালো হতো মাসাল্লাহ, একদম জীবিত এটা। নয় কেজি ছয়শো গ্রাম হচ্ছে মাছটা। এইটা এইটা হচ্ছে সেই বাজার, ঠিক আছে, আড়ত। সেই আড়তে হচ্ছে আমরা মাছ কিনে থাকি আর কি যেখান থেকে। আর আমি যদি দেখাই এ পাশে, এ পাশে আসো, এখানে একটা ডাক হচ্ছে, মাছ নিয়ে আসছে। এই মাছগুলা এখন ডাকে বিক্রি হচ্ছে। আমরা হচ্ছে আর দেখবো যে এই যে এখানে ঘাট যেটা আছে, অ্যাকচুয়ালি এই ঘাট দিয়ে এই যে এই নৌকাগুলা, এই নৌকাগুলা দিয়ে হচ্ছে মাছগুলো আসছে। যে মাছগুলো আসে, যে পাশে এই নৌকা, এই যে মাছগুলো আসে, এই মাছগুলা এই আড়তে বিক্রি হয়। সব আড়ত পাইকাররা এই জায়গায় আসে, এসে নিয়ে যায়। আর এই চর, এই চরের থেকে নদী থেকে মাছগুলো ধরে নিয়ে আইসা এই জায়গায় মাছ বিক্রি হয়। এটা চর, এটা চাঁদপুর থেকে আর অনেক দূরে।